আমার বাবা যখন সুস্থ ও সচ্ছল ছিলেন, তখন পারিবারিকভাবে আমার ফুফাতো ভাইয়ের সঙ্গে আমার বিয়ের কথা হয়। আমরা একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করি এবং একসময় তা ভালোবাসার সম্পর্কে রূপ নেয়। কিন্তু বাবা যখন অসুস্থ হয়ে পড়লেন এবং তার আয় বন্ধ হয়ে গেল, আমার ফুপু বিয়ের ব্যাপারে পিছিয়ে যান। তিনি নানাভাবে আমাদের অপমান করতেন এবং বিয়ে করাতে মোটা অঙ্কের যৌতুক দাবি করতেন। এত কিছুর পরও আমরা কথা চালিয়ে যেতাম, কারণ ছেলেটি আমাকে পাগলের মতো ভালোবাসতো। আমার বাবা যখন উপার্জন করতে পারতেন না এবং অসুস্থ ছিলেন, তখন আমার ভাই বিদেশ থেকে সংসার চালাতো। আমার ফুপু এবং তার মেয়ে আমাকে একদম দেখতে পারতো না। আমার পরিবারের অন্য সদস্যরা, বিশেষ করে ফুপু, তার মেয়েরা, দাদাবাড়ির চাচি, দাদিরা সবাই আমাকে নিয়ে আড়ালে কথা বলতো। ফুপু চাইতেন না আমি তার ছেলের সঙ্গে কথা বলি, যদিও এসব কথা আমাকে কষ্ট দিত না, কারণ আমি জানতাম সে আমাকে ভালোবাসে। কিন্তু আমার সেই ধারণা ভুল ছিল। একদিন আমার চাচাতো বোন আমাকে কিছু ছবি পাঠায়, যেখানে আমার ফুফাতো ভাই তার প্রাক্তন প্রেমিকার সঙ্গে ভিডিও কলে কথা বলছিল এবং আমার ফুপুও সেই মেয়েটির সঙ্গে কথা বলছিলেন। আমি ছবিগুলোর সাথে সাথে তাকে পাঠাই। সে আমাকে অনেক খারাপ ব্যবহার করে ব্লক করে দেয়। এর মধ্যে আমি জানতে পারি আমার ছোট চাচি নাকি আমার ফুপুর কাছে তার বোনের মেয়ের সঙ্গে বিয়ের প্রস্তাব দিয়েছেন। তারা ফোনে কথাও বলেছিলেন। সেদিন আমি বুঝতে পারি আমার বাবা টাকার দিকে তাকিয়ে এত দূরে গিয়েছিল। এরপর যখন আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা উন্নতি হতে শুরু করলো, তখন ফুপু আবার আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে আসেন। এবার তিনি 3 লাখ টাকা দাবি করেন। আমার বাবা মা রাজি হননি। তারা বলেন, আমার মেয়েকে যদি নিতে চাও 1 টাকাও দেব না, এমনি নিতে চাইলে নিতে পারো। আমার ফুফাতো ভাই সেদিন আমাকে মেসেজ দিয়ে জানায় যে আমার বাবা মা নাকি তার মাকে অপমান করেছেন। আমি তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিই, তবুও সে আমাকে মেসেজ দিয়ে অনুরোধ করতে থাকেন যেন আমার বাবা মা তার মার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যান। তার এই কথাগুলো আমার মনকে খুব আঘাত করে, তাই আমি রাজি হইনি। এর কিছুদিন পরেই তার মা মারা যান। আমরা সবাই তার বাড়িতে গিয়েছিলাম। সেদিন দেখি তার প্রাক্তন প্রেমিকা উপস্থিত। সে তাকে ঘরে নিয়ে সান্ত্বনা দিচ্ছে। এরপর আমার মা আমাকে সেখান থেকে নিয়ে আসেন। পরে জানতে পারি সে নাকি তার বোনকে জিজ্ঞাসা করেছে কাকে ভাবি বানাবে, আর তার বোন সেই মেয়েটির কথাই বলেছে। এরপর আমি রান্না করে তাদের বাড়িতে যাই, কিন্তু তারা আমাকে তাড়ানোর জন্য অনেক খোঁটা দিয়ে কথা বলে। আমার বাবা এই কথা জানতে পেরে সাথে সাথে আমাকে তাদের বাসা থেকে নিয়ে আসেন। আমি আসার পরের দিনই সে ওই মেয়েটিকে বিয়ে করে ফেলে। বিয়ের পর সে তার স্ত্রীকে নিয়ে আমাদের বাড়িতে আসে। তার স্ত্রী আমাকে উদ্দেশ্য করে অনেক ইঙ্গিতপূর্ণ কথা বলতে শুরু করে, যদিও আমি কোনো জবাব দেইনি। আমার মেজো চাচি এবং পরিবারের অন্যরা আমাকে নিয়ে মজা করত, অথচ এই লোকেরা এক সময় আমার বিয়ে ঠিক করেছিল এবং তারাই আবার এই সম্পর্কটি ভেঙে দিয়েছে। আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়টা শুরু হয় এসএসসি পরীক্ষার পর। বাবা আমার বিয়ের জন্য জোর দিচ্ছিলেন। আলহামদুলিল্লাহ, আমি পরীক্ষা অনেক ভালো ফল করি। যেহেতু বাবা অসুস্থ ছিলেন, তিনি যাকে পছন্দ করতেন আমি তাতেই সম্মতি দিতাম। এভাবে একদিন একটি প্রস্তাব আসে, একটি ছেলে যার 1 বছর আগে বিয়ে হয়েছিল, কিন্তু তার স্ত্রী খুব খারাপ ব্যবহার করত এবং পরকীয়া করে চলে গিয়েছিল। ছেলেটি আমাকে দেখতে আসে এবং আমারও তাকে পছন্দ হয়। তার দোকান মার্কেটে ছিল। আমি কোচিং এ যাওয়ার সময় তার দোকানের সামনে দিয়ে যেতাম। এভাবেই সবাই আমাকে পছন্দ করে। রোজার ঈদের পর আমাদের বিয়ে হয়। আলহামদুলিল্লাহ, এখন আমি অনেক সুখে আছি। যারা 4 বছর আগে আমাকে অনেক কষ্ট দিয়েছিল, তাদের কারো মেয়ে আজ সুখী নেই। তারা নানা ধরনের আসবাবপত্র দিয়েও শ্বশুরবাড়ির ঠাঁই পায় না এবং সব সময় কথা শুনতে হয়। অথচ আমি বিয়ের পর বাবার সুখী হয়ে যা দিয়েছিলেন তার বাইরে আমি কিছুই নেইনি। আমার স্বামী আমাকে এতটাই ভালোবাসে যে আমার চাচি এবং আমার দ্বিতীয় ফুপু এখন আমার ভাগ্য দেখে আফসোস করে। আলহামদুলিল্লাহ, আর কিছুদিন পরেই আমরা দুজন থেকে তিনজন হব। যে পুরুষ আমাকে 3 বছর ধরে ঠকিয়েছে এবং আমার উপর জুলুম করেছে, আর সেও নাকি আমার জন্য আফসোস করে। তার যে ছোট বোন আমাকে দু চোখে দেখতে পারতো না, সেই মেয়েটিও আফসোস করে। তারও সংসার হয়েছে, কিন্তু তার অবস্থাও বাকিদের মতোই। আল্লাহর পরিকল্পনা যে এত সুন্দর তা আমি আগে জানতাম না। আজ যারা একসময় আমার নামে অনেক গীবত করেছে, আমি তাদের কাছে রানী হয়ে রয়েছি। এটি একটি ছোট লেখায়, কিন্তু এর পেছনে অনেক বড় ইতিহাস লুকিয়ে আছে, যা আমি সংক্ষেপে বললাম। আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহ অবশ্যই ভালো কিছু দেবেন ইনশাল্লাহ। এটি একটি আপু লাইফ স্টোরি থেকে নেওয়া, যেটার সাথে আমার কোনো মিল নেই। একটা বাস্তব কথা কি জানেন, যে ঠকায় সেও ঠকে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। অন্যকে ঠকিয়ে কেউ কখনো জিততে পারেনি, আর যদি জিতেও থাকে সেটা ক্ষণিকের জন্য, কিন্তু সারা জীবন সেই মানুষটাই তার জন্য আফসোস করতে করতে মরে যায়, আর এটাই বাস্তবতা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিছু রান্নাবান্না শেয়ার করলাম। গতকালকে তো আমি ডিম ভুনা করেছিলাম, আমার বাচ্চা দুটো এত বেশি পছন্দ করেছে যে আজকে আমাকে করতে হয়েছে। তবে সবসময় কিন্তু মাছ মাংস ভাল লাগে না, এরকম ডিম ভুনাও কিন্তু মাঝে মধ্যে করলে খুব বেশি ভালো লাগে। সাথে হচ্ছে আলু ভর্তা করেছিলাম, যেটা এই গরমের মধ্যে খুব তৃপ্তি নিয়ে ভাত খাওয়া যায়। আমি কিন্তু ডিমটা সবসময় এভাবেই ভুনা করে থাকি, যেটা অসম্ভব মজা হয় খেতে। আমি কিন্তু এখানে সবকিছু বাটাই ব্যবহার করেছি। পেঁয়াজ বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, আর ধনিয়া গুঁড়া, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ। তবে আমি সবকিছু বাটাটাই ইউজ করি ডিমের মধ্যে, তাহলে মাংসের মতো একটা ফ্লেভার পাওয়া যায়, মানে ঝোলটা অনেক ভালো লাগে খেতে। আর এই তো আমি আলু হচ্ছে এগুলো ভর্তা বানিয়ে নেব। আর এখন যে পরিমাণ গরম পড়েছে, একটুও তো বৃষ্টির দেখা নেই, তো আর কি করব, তো আজকে হচ্ছে আলু ভর্তাটাই বানিয়ে নেব। এটা দিয়ে আমার হচ্ছে দুপুর রাত দুইটাই চলে যাবে। আমি হচ্ছে সবসময় দুপুরবেলায় রান্না করি, রাত্রে আমার একদমই রান্নার ভেজাল করতে ভালো লাগে না। তবে মেয়ে মাঝে মধ্যে হচ্ছে মাংস খাওয়ার বায়না ধরলে তখন হচ্ছে রাত্রে আমি মাংসটা রান্না করি, কারণ মেয়ে যখন বলে সেটা আর আরেকদিনের জন্য ফেলে রাখি না। আর মেয়ে হচ্ছে যদি মাংস একবার মুখ থেকে বলে সেটা সাথে সাথে রান্না না করে দিলে ও আর ভাতই খেতে চায় না। তো যাই হোক, আমি কিন্তু এখানে আলু ব্যবহার করেছি, আর আলুটা কিন্তু আমি হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, সেটা তো আপনি দেখতেই পেরেছেন। সেদ্ধ করে যদি এভাবে একটু ভেজে নেন তাহলে কিন্তু আলুটা সফট হয়, ভালো লাগে খেতে। আর যেহেতু ডিম রান্না করতে তেমন একটা লেটও লাগে না, আমার মনে হয় আলুটা সেদ্ধ করে রান্না করলে খুবই অনায়াসে হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে এখন ভর্তাটাও বানিয়ে নেব। আর এগুলোই ছিল আমার আজকের দুপুরে রান্না বান্না। তো সন্ধ্যা হচ্ছে নাস্তার জন্য আবার হচ্ছে রান্নাঘরে আসতে হবে। আর সবসময় কিন্তু আমি সন্ধ্যা নাস্তাটা বানাই না, দেখা যায় বাচ্চারা হচ্ছে বাইরের খাবারটাই বেশি খেতে পছন্দ করে সন্ধ্যাবেলায়, কারণ সারাদিন পর তারা হচ্ছে বাবার সাথে একটু সন্ধ্যাবেলা একটু ঘুরতে বের হয়, তখনই হচ্ছে বাইরে থেকে খাবারটা খেয়ে নেয়। তো আজকে আমার এই রান্নাবান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, আজকের স্টোরিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।